কাঞ্চন, এদিকে আয়।
জি বাবু।
তোর বিয়েটা খুব তাড়াহুড়ো হয়ে যাচ্ছে না? কয়েকটা দিন পরে হলেও ভালো হতো না?
না বাবু, শুভ কাজ যত তাড়াতাড়ি হয় ততই ভালো।
হ্যাঁ তা ঠিক। আমাদের পূর্বপুরুষরা বলতো শুভস্য শীঘ্রম অশুভস্য কাল বিলম্ব। তবে একটু দেরি হলে এই ঘরটা আমি ঠিকঠাক করে দিতাম। এখানে
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
থেকে আরাম পেতি, ভালো লাগ।
তাহলে বাবু এই বর্ষাটা যাক, কারণ এই ঘরেও নতুন একটা বিম লাগাতে হবে।
তাহলে তোর বউ নিয়ে কোথায় থাকবি?
আমি যেখানে থাকি সেখানেই থাকবে।
কষ্ট হবে না?
স্বামীর ঘর যেমন, বউকে তো তেমনই মানিয়ে নিতে হবে বাবু।
হ্যাঁ, মেয়েরা সব কিছুই মানিয়ে নিতে পারে। আমি যখন বিয়ে করেছিলাম তখন আশালতার বয়স কত হবে? 12-13। এই তোর বউর চেয়ে তো একটু ছোট। কিন্তু কালকে রাতে যখন মেয়েটাকে আমি দেখলাম তখন আমি কিন্তু চমকে উঠেছিলাম। মুখটা সেই একই রকম, আশালতার মতোই।
বাবু তাহলে তো এটা আমার সৌভাগ্য, কি সৌভাগ্য আমার! একদম মা ঠাকুরের মতন হবে আমার বউয়ের চেহারা। বাবু এটা ভাবতেই আমার বড় আনন্দ লাগছে, ভাবতেই আমার বড় ভালো লাগছে বাবু।
একটা কথা বলার ছিল, ওই মেয়েটাকে যেন তুই কখনো অসম্মান করিস না, তাহলে আমাদের বংশের বড় ধরনের একটা অমর্যাদা হবে।
মনে থাকবে?
বাবু, আপনার সেবা করা, আপনার সম্মান রক্ষা করা, এইটা আমার প্রথম এবং জীবনের একমাত্র লক্ষ্য। আমি যখন আপনার এখানে প্রথম চাকরির নিয়োগ পাই তখন আমার বয়স কত? 12 বা 13। আমার এখনো মনে আছে বাবু, আমার বাবা আমাকে পুকুর ঘাটে গোসল করাতে নিয়ে যায়, গোসল করায় আর বলে, তোমার বাবু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন, তুমিও।
সংক্ষেপে।
বাবু, আমি আপনার গোলাম।
এদিকে আয়। এটা আমার একটা গয়নার বাক্স, বহু বছরের পুরনো। এটা রাখ। আমার তো আর কিছু নেই। আশালতা এই গয়নার বাক্সটা রেখে গিয়েছিল। এখানে ছিল দুই ছেলের বউর জন্য কিছু গয়না। ছোট ছেলেকে আর তো সুযোগই পেলাম না, সে তো চলেই গেল। বড় ছেলে একা একাই বিয়ে করেছে, তাকে আমি কিছু গয়না বিক্রি করে টাকা পাঠিয়ে দিয়েছিলাম। বাকি আছে এই সামান্য কিছু, সেটাই তোর বউকে দিয়ে দিলাম।
বাবু।